গোটা বাড়ি শান্তি হয়ে গেল, পরিবার শান্তি হয়ে গেল। স্ত্রীটাকে যদি হুকরা কুটা করে ঠাটাই স্ত্রীকে, স্ত্রী কোনটা গেলে তোর দাওয়াটা হলে স্ত্রীও খুশি থাকবে। একটা গরু বাছুরকে পিটান, গরু বাছুর বড় দোয়া করবে আপনাকে। গরু বাছুরকে পিটিয়েন না, বেশি করে ঠাটাইয়েন না। স্ত্রীকে তো মারা দূরের কথা, স্ত্রীকে আপনার এখনকার মানুষ কিছু বুঝে না, হুকরা কুটা করে গরু পিটা করে পিটছে। হ্যাঁ, স্ত্রীকে মারার মারার জায়গা আছে, কোনখানে মারবেন? নবীর হাদিস শুনেননি? আল্লাহর নবী মারতে বলেছে, কিরকম করে মারতে বলেছে, আর কোনখানে মারবেন জায়গা জানেন? কোনখানে মারতে হয় শুনেছেন? যখন পেলেন একেবারে গাদা গাদ চোখ মুখ বুঞ্জে দিলে, কেউ কাহিনার হুঁ মেরে চলেছে, কাহিনার হোনা দেন পিটা বোকার মতন মেরে চলেছে। স্ত্রী কোন করে মারতে হবে? ওটা পরের বেটি, আবলা ধন, এমনি তো কমজোর মানুষ, নরম দিলের মানুষ, ও তো ফিরিস্তে যায় বানহা গরুর মতন আপনার বাড়িতে এসে ওকে গরু পিটা করে পিটছেন, এটা এটা আপনাকে পারমিশন কে দিয়েছে? নবীর হাদিস খুলেন আর দেখেন, ওই শুনেছেন? মারছেন আপনি স্ত্রীটাকে ওরকম করে ঠাটিয়ে বেড়ে মারছেন, কেন মারবেন? কোনখানে মারবেন? আর আল্লাহর নবী বলেছেন ওর মাথাতে মারিও না, মাথা মারলে ব্রেন কেরাক হয়ে যাবে। স্ত্রীর মাথায় মারা যাবে না, স্ত্রীটার গালে মারিও না, চেহারাতে মারার নিষেধ আছে, মুখে মারতে হবে না। কেউ ঠোঁটের উপর কি ঝেড়ে নিষেধ, মুখকে ফুলিয়ে দিলে না। স্ত্রীর মুখে মারা যাবে না, স্ত্রীর আগা দিগা মারা যাবে না, স্ত্রীটার হাতে মারা যাবে না। হাত খোড়া হয়ে গেলে আপনাকে কে তৈয়ার করে খিলাবে? স্ত্রীর পায়ে মারা যাবে না, যদি পায়ে মারে ন্যাংড়া হয়ে যাবে, কে পানি লিয়ে যা দিবে, মরে যাবেন। পায়ে মারা যাবে না, হাতে মারা যাবে না, মাথায় মারা যাবে না, মুখে মারা যাবে না, আগা দিকে মারা যাবে না, পাছা দিকে পিঠে মারা যাবে না, কুণ্ঠে মারবেন জানেন? খালি সব বিয়ে করার লেগে কুচে চাংড়া বিলার কোনখানে মারতে বেড়ায় এখনো জানে না। হ্যাঁ, কুণ্ঠে মারতে হবে জানেন? আর মারবেন তো কি দিয়ে মারবেন? আল্লাহর নবী কি বলেছেন যে কি দিয়ে মারতে হবে? স্ত্রীটাকে মারবেন এখানটা দাঁতলের মতন, মানে দাঁতলের বাড়ি মারতে হবে। দাঁতল বুঝেন? মিসওয়াক, দাঁতল মিসওয়াক বুঝতে পারছেন তো? দাঁতল বুঝতে পারেন না? হ্যাঁ করেন না জি। বাংলাদেশে ওয়াজ করলে সবাই একদম চিৎকার করে বলতো, ওয়াজ করতে মন লাগতো ভাই, বুঝতে পারলেন? কয়েকদিন আগে বাংলাদেশে ছিলাম, ওয়াজ করছি, সবাই বলছে ঠিক, যদি বলছি নারায় তাকবীর আল্লাহ আকবার লাগাইছে তো বুড়া বক্তা চাংলা হয়ে যাচ্ছে একবারে, মজা লাগছে বাংলাদেশ ওয়াজ করতে। আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করবেন, বলছি নারায় তাকবীর, আল্লাহ আকবার, বক্তাকে আরো বসিয়া বুড়া থসথসা করে দিছে নাকি? জোরে একবার নারা লাগান তো, নারায় তাকবীর। দেখেন তো কত সুন্দর ওইটি মানুষ এখন কত ভালো লাগছে। তো কথা হলো হ্যাঁ হু করবেন তাহলে ভালো লাগবে। আল্লাহর নবী বলেছেন মিসওয়াক দিয়ে মারবেন, দাঁতল দিয়ে দাঁত কাচলা, দাঁতল দাঁতল তো বুঝেন, মিসওয়াক না বুঝলে ওই দাঁতল খানটা কত বড় হবে, আধ হাত, ফের মুঠোন হাত বানিয়ে সাটা সাট মারিও না গরু মারা করে।
আধ হাত দাঁতল রে ভাই, আর দাঁতলটা যাতে মোটা না হয়, বুড়া আঙ্গুলের মতন হয়, কুড়া আঙ্গুলের মতন দাঁতল হয়। বুড়া লোকের মতন হলে তো খুবই লাগবে, কুইড়া লোকের মতন মানে দাঁতলটা লাগবে মিহি দাঁতল, আর ওই দাঁতলটা যেন আধ হাত হয়, আর দাঁতলটা ধরে আবার পাছাখানে পুট্টাতে মারতে হয়। বুঝতে পারছেন? মিসওয়াক দিয়ে মারবেন, অন্য কোনো জায়গাতে মারবেন না, ওই মিসওয়াক খান দিয়ে মারবেন যেন আর কোনো ক্ষয় ক্ষতি না হয়, আর অসুবিধা না হয়। এইভাবে স্ত্রীকে মারেন, মারেন কম সম খালি রাগ দেখান, মোচকে ফরকান, একবারে মোচকে ফরকে দেবে খুব, যাতে ডরিয়ে যায়, ওকে মাগে দিবে আজ নাকি। ওয়াজ শুনছেন, কথা হলো মনে রাখবেন। আমি একটু ওই তেল নুন মাখিয়া হলদি মরিচ মশলা টশলা দিয়া বলছি কি না, তা আপনারা মনে ভাবছেন আরে বাপরে, মানে লোক হাসছে খুশিতে বসে আছে না তো পালিয়ে যাবে নাকি। কথাগুলো দামি কথা, কথাগুলো মনে মনে রাখবেন, কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন, কথাগুলো যেমন তেমন কথা বলি না ভাই নাকি। কথা হচ্ছে যে স্ত্রীকে মারবেন, স্ত্রীকে এরকম করে মারামারি করিয়েন না, গরু পিটা করে পিটবেন না, আর ওকে লাঠি দিয়ে লাঠির বাড়ি বাড়ি পিটিয়েন না, এইভাবে স্ত্রীটাকে মারবেন না। স্ত্রীকে মারেন মিসওয়াক দিয়ে হালকা করে। আর আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন ভাই, ফার্স্ট দিন আপনারা ভুল করেছেন। কি ভুল করেছেন জানেন? যেদিন বিয়ে করে এসেছেন ওই দিনই ভুল করেছেন আপনি। কীরকম ভুল করেছেন জানেন? যেদিন স্ত্রীটাকে বিয়ে করে এলেন, ব্যাসর রাত দিয়েছে কি না, সোহাগ রাত গেছেন ঘরে? তো যেদিন সোহাগ রাত দেয় ব্যাসর ঘর, ওই দিন স্ত্রীটাকে যখন সবাই বাড়িতে সামসুট, এখন তো মগরের পরে ঘরে ঢুকছে বোকারা, এরকম বুঝে না চাংড়া পেলে হাসিও না। কথা হয়েছে কি যে সবাই যখন গোটা বাড়িতে সামসুট তখন আপনি ঘরে যান। স্ত্রী চলে গেছি চলে গেছি, ও ঘরে থাকে না, আপনি ঢুকেন না ঘরে, থাকে বসে থাকেন। দেখছেন বাপ মা ভাই বোন গোটা বাড়িতে সবাই সামসুট হয়ে শুতে গেছে, কেউ চেতন না, মানে কপাট বন্ধ করে দেয় সবাই, গোটা বাড়িতে সব অচেতন। তারপর আপনি ঘরে যান, দেখছেন লইয়া বউ ঘরে বসে আছে, ওর সাথে কথাবার্তা কিছু বলতে হবে না। এগুলা যুবকেরা ভালো করে শুনেন, যার বিয়ে হয়নি ওরা শুনেলেন, যার হয়ে গেছে ওর বুদ্ধি শেষ। আর যদি আর একটা করেন তাহলে বুদ্ধি মন্ত্রটা পড়বেন। তো এইবার কি করেছে জানেন, স্ত্রীটাকে যাই আবার হাত ধরলেন খপ করে, ওর সাথে কথাও বলবেন না, কিছু বলবেন না, আর হাসাহাসিও করবেন না, কোনো কথা নাই। চট করে হাত ধরে টানতে লাগেন, ওর ছেঁচড়াইতে লাগেন, একটু জোরে হাঁটবেন, ওকে ছেঁচড়ান, টানতে টানতে কানটাতে নিয়ে যান, কানটার দিকে, কানটা বুঝেন তো, ঘরের পাশের দিকে কানটাতে নিয়ে যায় ওর মাথার কাপড়খান ফেলে দেন, আর ওর মাথার চুলটিকে গুটিকে এক লাচ্চা ধরে করে লোকে ব্যাট দিতে লাগেন, ব্যাট দিয়ে করে টেনে ধরেন, মানে ছিঁড়ে লিয়েন না, ফের আজরাইলের মতন করে ছিঁড়ে টেনে লিয়েন না, মানে একটু করে টেনে ধরেন, খুবই লাগবে, চুলে খুব লাগে তো। তো ওই লইয়া বহু ধীড়কে যাবে প্রথম দিনই, ওকে মাগে আজরাইলের সাথে বিয়া হলো না কোনো ভালো মানুষের সাথে আর বিয়া হলো, ধীড়কেবে কি ধীড়কেবে না কেন তো? ওই দিনই ধীড়কে গেল। তো যখন ধীড় গেল ওই চুলটি টেনে একটা দোয়া পড়ে ফুং দিয়ে দেবে, ফুং দিয়ে ওকে ফের হাত ধরলেন, ওর হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে চলে এসেন। এবার ঘরে এসে হাসেন আর খুশি গল্প শুরু করে দেন, যেটা হন সেটাও গল্প করে, তখন হাসেন। ওই যে ডরিয়া গেল, ওর কলজাতে ভয় ঢুকে গেছে, ও বুড়ি হয়ে মরে যাবে তাও ওর কলজাতে ভয় ঢুকে আছে নাকি? তোকে দাঁতলের বাড়ি যখন মারবেন খালি মোচ ফরকাবেন আর ডর দেখাবেন, ও কাঁপে থাকতে ওকে মাগে, যেদিন চুল ছিঁড়ে ফেলছিল আজ ফের চুল ছিঁড়বে নাকি রে আল্লাহ, বুঝতে পারলেন তো? আপনারা তো প্রথম দিনই ভুল করেছেন, তোকে ভয় দেখাবেন কেন করে স্ত্রীটাকে? হ্যাঁ, আপনি সুন্নাত মানবেন না, নবীর সুন্নাত জানবেন না, মুলবির কাছে বসবেন না, আর মুলবির কাছে বুদ্ধি নিবেন না, বিয়া শাদী করে নিলেন আর ওকে ডর দেখালেন না আপনি, যায় রে বাপরে তোর মতন সুন্দর জীবনে দেখতে পাইনি, এরকম স্ত্রী জীবনে দেখিনি। যখন বলবে রে ভাই, ও তখন বলবে ঠিকই না কি বললে, হ্যাঁ, ওর ভিতরে একটা ঘ্যাম হয়ে যাবে, আপনাকে পুরুষ বলে মানবে না। তো ভাই আমার ভালো করে শুনালেন, দেখেন ভাই স্ত্রীকে ভালোবাসেন, হুকরা গুটা করে মারবেন না, আপনাকে কোনো মানুষকে দুঃখ দিবেন না, আপনার স্ত্রী যেন আপনার নাম করে, আপনার পাড়া প্রতিবেশী যেন নাম করে, কোনো মানুষকে দুঃখ কষ্ট দিবেন না, আঘাত করবেন না, ব্যথা দিবেন না, কোনো মানুষকে যন্ত্র দিবেন না ভাই, কোনো মানুষের শেখায়ত করবেন না, বদনাম করবেন না, অসাক্ষাতে কোনো মানুষের কথা বলতে হয় না রে ভাই, গীবত করবেন না, কোনো মানুষের গীবত করতে হয় না, আর বদনাম শেখায় দুর্নাম করতে হয় না, কোনো মানুষের অসাক্ষাতে কথা বলবেন না, এটা হচ্ছে বিশাল বড় গুনাহ। আল গীবাত অসাধ্য মিনা জেনা, আল্লাহ চাইলে জেনার গুনাহ ক্ষমা হবে, কিন্তু গীবতের গুনাহ আল্লাহ মাফ করবে না। তো ভাই গীবত কোনো মানুষের করিয়েন না। তো ভাই এবার শুনেন, আল্লাহ জি জামা মালা দাদা, আল্লাহ বললেন যারা মালগুলোকে গনে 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 জমা করে, আল্লাজি জামা মালা দাদা, মালগুলোকে গনে গনে জমা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর মনে করে আমার মাল আমাকে চিরস্থায়ী করে রাখবে। কাল্লা লায়ুমবাজান্না ফিল হতামাত, কখনোই নয়, নিশ্চয় তাকে হতামাতে ফেলা হবে। হতামাত একটা জাহান্নামের নাম, ওই জাহান্নামটাতে লোকটাকে ফেলা হবে রে ভাই। জাহান্নাম সাতটা, ওই জাহান্নামের মধ্যে ফেলা হবে। লোকটা জাহান্নামের মধ্যে যখন পড়বে আর জাহান্নামে পড়বে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমি এই জাহান্নামের আযাব সহ্য করতে পারি না, হতামাতের মধ্যে থাকতে পারি না, আল্লাহ আমাকে এখান থেকে ট্রান্সফার করে দাও, আল্লাহ তুমি কোম্পানির জাহান্নামে দাও। আল্লাহর কাছে কানাকাটা করবেন, আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার করবে, ফেরেশতারা তখন কি করবে ভাই? ফেরেশতারা নিয়ে যাবে, ওকে ধরে নিয়ে যায়, ওই হতামাত থেকে টেনে নিয়ে যায়, ওকে একটা জায়গাতে রাখবে, জায়গাটার নাম হচ্ছে গাই, জায়গাটার নাম হলো গাই।
গায়ের মধ্যে যখন রাখবেন ওইখানে তখন আর সত্তর হাজার গুণ আজাব আরো বেড়ে গেল। ওইখান থেকে তখন বলবে আল্লাহ হতামাত ছিলাম, ভালো ছিলাম, আল্লাহ গায়ে কেন দিলাম? যখন গায়ের মধ্যে দিবে তখন ফের কানবে আল্লাহ আমাকে ঠান্ডা জাহান্নামে দাও। আল্লাহ পৃথিবীতে আলেমের মুখে শুনেছিলাম, মুলবি মাওলানার মুখে শুনেছিলাম ঠান্ডা জাহান্নাম আছে আল্লাহ, ওই ঠান্ডা জাহান্নামের মধ্যে দাও আল্লাহ। এইবার করেছে কি, ঠান্ডা জাহান্নামে যখন দিবেন, জায়গাটার নাম হচ্ছে জামহারির, ওই জামহারির মধ্যে দিবে ভাই। কত ঠান্ডা জাহান্নাম, দিতে দিতে সেকেন্ডের মধ্যে লোকটা একবারে সিকড়া হয়ে যাবে রে ভাই, একবারে বরফ হয়ে যাবে, এমন হয়ে জমা হবে বরফের মতন হয়ে যাবে। কোন দেশ, একটা দেশ আছে ভাই যে মুখের থুপ গালা যখন ফেলে তো মুখ দিয়ে বের হবে তখন থুপ, আর মাটিতে পড়বে তখন পাথর, মানে ভাটাম করে উঠবে, মাটিতে পড়বে তখন ভাটাম করে উঠবে। তার মানে কত ঠান্ডা, মুখের থুপটা বের হয়ে পাথর হয়ে যায়। যারা কাশ্মীর গেছে ওরা পুছ করবেন কাশ্মীরে কি ঠান্ডা, বুঝতে পারলেন? আমি একবার ঠান্ডার সময় দার্জিলিং গেছিলাম ভাই ঘুরতে। চা আপনারা আগুন দিয়ে বানাচ্ছেন নাকি?
আগুন দিয়ে তো বহু এদিকে মানা করেছি, তা আগুন দিয়ে।
তাও আগুন দিয়ে বানালছে, বহুকাল বদমাশি করেছে।
হ্যাঁ মুলি সাহেব, ওই আমি যদি ডাক্তার হইতাম তো ওটা গাজাল একটা গেহে দিবেন একবার।
হুম, দুনিয়ার আবহাওয়া তোমাকে মালুম নাই নাকি? চা বানালছে খুব হ্যান্ডে করে। একটা বুড়ি বেলে আর বহুকে কইছে, ই করিস তোকে বহু, একটু চা বানাবি তো একটু আদা পাতা দিয়ে হ্যান্ডে করে বানাইস তো। ই মোটা হুঁস বহু করেছে কি যে আদা পাদা কহেছে তো আর খেলছে একটু আদা দিন একটু পেঁদে দি, ই হাঁড়ির ওপরে চড়ে দেন একটু পাত দেখেছে তো সুক্ষা থেকে এমনি কি আর পাদা হয়? ই জোর করে কুঁথায় যখন পাত দেখেছে ওর সাথে একটু লাদা বানিয়ে গেছে। আর চা বানিয়ে এনার শাশুড়িকে দিয়ে দিয়েছে। ও বলছে হাঁকে বহু রোজ চা খাই তো ভালো লাগে, এই চা কিনে এরকম আইঠো আইঠো লাগছে কে? কইছে বিমা কহে না আজকাল চা খানটা বেশি টেস্ট হয়েছে। কইছে কেন করে? কইছে তুমি কইলে যে একটু আদা পাদা দিয়ে বানাইস, তো একটু আদা দিনু ওর সাথে একটু পাদা দিয়ে দিনু, তো পাদা দিতে গেছি বিমা, ফের একটু ওর সাথে লাদা বাড়িয়ে গেছে, তো লেট ঘাটে নিয়ে চলে এসেছি। কইছে হায় রে খাই মুছির পেটের খাই মুছির রে, বেকার করে দেয় চা খানি গে। তো ওইরকম আদা পাদা দিয়ে বানালছে, চা খুব হেন্টে হয়েছে। মানুষকে খিলে দেন, সবকে এক, এক কাপ করে দিয়ে দেন, যত মানুষ হয় সবকে চা দিয়ে দেন।
মুলি সাহেব গাজালটা গেহে দেন, চা খায়।
জামানা দিবানা, চায়ের গুণ দেখছেন, জামানা দিবানা অগমায়া মেনা, তোমার লালের নাই তুলনা তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা।
মেঘের মাথায় ছায়া করে, মেঘের মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, পায়ের নিচে গরম বালু শীতল হয়ে যায়, মাগা শীতল হয়ে যায়। নুরানি বাদনে হাওয়া চলে সন সনে, খেজুর পাতা হিল সব ডানাই সব ডানাই, মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা জামানা দিওয়ানা, ও গো মায়া মিনা, তোমার লালের নাই তুলনা তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। তো ভাই এবার কত ঠান্ডা যে ওই জাহান্নামে যখন মানুষ যাবে তো সেকেন্ডের মধ্যে সিকড়া হয়ে যাবে। আল্লাহর কাছে কানবে, আল্লাহ আমি আগুনে ছিলাম, ভালো ছিলাম, আল্লাহ কেন ঠান্ডা জাহান্নামে আসলাম? আল্লাহ এ পরওয়ারদিগারে আলম, আল্লাহ তুমি আমাকে দহিরা গরমে দাও, জাহান্নামে দাও, আল্লাহ আগুনের জাহান্নামে দাও, কিন্তু ঠান্ডার জাহান্নামে আল্লাহ ঠান্ডা আর বরদাস্ত করতে পারে না। আল্লাহ আল্লাহ আর কান্না কাটা দেখা ফেরেশতাদেরকে অর্ডার করবে কে নিয়ে যাও, আর নিয়ে যায় একে জাহান্নাম মানে করো গে ওই মানে জামহারির থেকে টেনে নিয়ে জুব্বলে হুজুমের মধ্যে দিয়ে দেবে রে ভাই। জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে জুব্বুলে হুজুম। জুব্বুলে হুজুম হচ্ছে একটা আগুনের কূপ, আগুনের কুয়া। ওই কুয়াটা এত গর্ত, এত গহিরা, আর এত আগুন তেজ, ওকে এক হাজার বছর জাল দিয়া দিয়া তেজ করা করে লাল আগুনটা সাদা হয়ে গেল। আর এক হাজার বছর জাল দিয়া দিয়া সাদা আগুনটা একবারে কালো কুচকুচা হয়ে গেল, পুরা মোবিলের মতন আন্ধার ঘুটঘুটে রে ভাই। এত মানে এত আন্ধার ঘুটঘুট আগুন, ওই আগুনের কাছ থেকে বাকি জাহান্নাম গুলো দিনে রাতে চারশো বার আল্লাহর কাছে পানা চাচ্ছে, আল্লাহ ওই জুব্বুলে হুজুমের নিকটবর্তী করিও না, আল্লাহ তুমি ওই জাহান্নামটাতে দিও না। জুব্বুলে হুজুম এত খাতারনাক, এত কষ্ট, এত মানে খাতারনাক যে ওই অন্য একটা মানুষকে যদি জুব্বুলে হুজুম থেকে উঠিয়া অন্য জাহান্নামে দিয়ে দেয় রে ভাই, লোকটা আরামে ঘুম চলে যাবে। ওই জাহান্নামের আগুন থেকে বের করে চোখা যত তেজ আগুন হোক, ওই মানুষটা পৃথিবীর আগুনে ঘুমিয়ে যাবে, নিয়ে চলে যাবে, আনন্দে ঘুমিয়ে যাবে। এত খাতারনাক আগুন, ওই আগুনে লোকটাকে ফেলা হবে জুব্বুলে হুজুমে। সত্তর হাজার খালি আগুনের পাহাড় আছে ভাই, সত্তর হাজার আগুনের পাহাড়। পাহাড়গুলোর নাম হচ্ছে সৌদ পাহাড়। পাহাড়গুলোর নাম সৌদ পাহাড়। তো সৌদ পাহাড় হচ্ছে জাহান্নামে সত্তর হাজার খালি পাহাড় আছে, আগুনের পাহাড়, বুঝতে পারলেন? তো ওই সত্তর হাজার আগুনের পাহাড়ে ওই গুনাহগার পাপিষ্টি লোকটাকে চড়া হবে পাহাড়ের ওপরে। চড়াবে তো লোকটা চড়তে পারবে না, হাত পায়ে জিঞ্জিরতে বাঁধা আছে, চড়তে পারবে না। তো পাছা দিকে ফেরেশতারা চাবুক চালাবে, চড়া চড়া দিবে। ওই ভুঁইস বলে যে যাহাকে না মারে ও হলো আমার শালা, আর যে খুব মারে ওইটা হলো আমার বহনু। ভুঁইসকে ভুঁইস কথা শুনবে না, ও যতক্ষণ না রপটেবেন ওকে সাঁটা লাঠি চাড়াত করে দিবেন, তোর ওকে যাচ্ছি বহনু একদম পড়পড়ে যাবে। আর যদি না মারে কবে এটা আমার শালা গাড়িতে বসে আছে রে, শালা খুব ভালো আর শালা। তো যে না মারবে ওকে শালা কহবে, আর যে মারবে ওকে বহনু কহবে। তো ওইরকম ওর পাছা দিকে যখন চাবুক দিবে কিনা তো হড়মড়িয়ে চড়বে, চড়তে চড়তে পাহাড়ের চূড়াতে যেতে ওকে সত্তর বছর লাগবে ভাই। আর পাহাড়ের ওপরে যখন চলে যাবে গুনাহগার লোকটা, ওর ঘাড়ের ওপরে ফেরেশতারা উঠে একটা লাত মারবে, তো ফের গোড়া পড়তে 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 পাহাড়ের তলাতে যেতে ওকে সত্তর বছর ফের লাগবে, পড়তে পড়তে সত্তর বছর। জাহান্নাম হলো সাতটা। তো সাতটা জাহান্নাম, একতলা দুতলা চারতলা পাঁচতলা সাততলা, একতলা দুতলা করে আছে সাততলা। তো সব নিচা তালা যেটা জাহান্নাম, এটা জাহান্নামের নাম হলো হাবিয়া। হাবিয়ার মানে হলো গোড়া পড়া, মানে আসমান থেকে যদি একটা পাথর ফেলে দেয় তো এক ঘন্টা দু ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা একদিন দুদিনে ভাটাম করে পড়ে যাবে মাটিতে নাকি। আর জাহান্নামে যে হাবিয়া দোজকে যখন পাথর ফেলেছে তো পাথর খানটা পড়তে পড়তে আর তলাতে যেতে যেতে সত্তর বছর লেগেছে ভাই, কত গর্ত। তো ওগুলা জাহান্নামে আপনারাকে দিবে না, ওগুলা জাহান্নামে কাকে দেবে জানেন? আবু জেহেল, আবু লাহাব, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কারুন, এসব খাতারনাক খাতারনাক লোককে, ডোনাল্ড ট্রাম্প, মিস্টার বোস, যারা ওরকম বিশাল খাতারনাক খাতারনাক লোক, ওর খেলে আল্লাহ খাতরা খাতরা বানিয়ে রেখেছে। তো কথা হচ্ছে যে এইসব খাতরা খাতরা লোকের লেগে আল্লাহ বানিয়ে রেখেছে ভাই। তো কথা হচ্ছে যে পড়ার মানে হচ্ছে হাবিয়া। তো ওই হাবিয়া দোজকে যে যাবে, ওই হাবিয়া দোজক থেকে ভাই বাঁচার চেষ্টা করতে হবে, বাঁচার পদ্ধতি বের করতে হবে। জাহান্নামে যাবে কীরকম সাজা হবে, কীরকম কষ্ট হবে, ওই যে জাল্লাতি তাত্তালে মালালা ফিয়াদা, আগুনের উপরে চাপিয়ে দেওয়া হবে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, চারিদিকে বেড়াটা ঘিরে নেবে, ফিয়ামাদিন মোমাদ্দাদা গলা বাঁধবে। মানে মেলায় জাহান্নামের বর্ণনা আছে, আপনাদেরকে শোনাচ্ছি জাহান্নামের বর্ণনাটা। তো কথা হচ্ছে ভাই আপনারা পালাপালি করেন না, রাত্রি এখন বেশি হয়নি, এগারোটা মাত্র হয়েছে। আপনারাকে ওয়াজ শুনলে আরও কিছুক্ষণ ওয়াজ শোনাবো, আপনারা তাড়াহুড়া করিয়েন না। আজকে শুনতে পেয়েছেন, এটা আপনাদের সৌভাগ্য, আমারও সৌভাগ্য যে আপনাদের গ্রামে আমি এসেছি।
কয়দিন আগে বগলবাড়িতে সালানা ইঞ্জুমান করে কয়দিন আগে গেলাম বগলবাড়ি থেকে, তারপরে এই লেলহা চক কইছে নাকি ঘুরনার কাছে, এটা লেলহা চক, এখান লেলিহা চক, লেলিহা লেলহা করছি, লেলহা চক কাটিহারে লেলিহা চক এটা করে, তো লেলিহা চক থেকে করে গেলাম কয়দিন আগে, বুঝতে পারলেন? তো কথা হলো যে এসছি আপনাদেরকে শোনাচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনেন, শোনার পরে ভাই আমল করার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি আরও কথা বলবো, শুনবেন। তো কথা হচ্ছে মানুষকে রোজা করা যেমন তোর বলে দুধ ফুটের আশা নাকি। তো কথা হচ্ছে যে আপনারা এসছেন, একটু কালেকশন নিব আপনাদের কাছ থেকে, আপনারা একটু আল্লাহর ওয়াস্তে একটু দান করবেন, টাকা পয়সা আপনারা দিবেন। টাকা পয়সাগুলো মসজিদে লাগানো হবে, মসজিদে অনেক কাজ বাকি, মসজিদে যত সাজাবেন অত সাজবে, দালান ঘর মেয়ে ছেলের মতন সাজাতে থাকেন মেয়ে ছেলেকে। ওকে যদি আধমন ছপ্পা সারি ওজনের গহানা বানিয়ে দিয়ে দেন, মেয়ে ছেলে কইবে না যে ভারী লাগছে। কান কাইটা পড়ে যায় যদি টনটন হয়ে ছিঁড়া পড়ে যায়, ওকে যদি হাফ কিলো এখানে হাফ কিলো এখানে খালি সোনার গহনা বানিয়ে দিয়ে দেন, কান ছিঁড়া পড়ে যায়, তাও কইবে না চেঁড়া ধরতে হবে এরকম করে, কই খুব ভালো লাগছে। গলাতে আর আধমন ছপ্পা সারি লটকে দেন, আর গলার পান বানিয়ে দেন, আর তাবিজ বানিয়ে দেন, নিয়ে হার বানিয়ে দেন, চার দান চেঁড়া করে হাঁটবে, তাও কবে না ভালো লাগছে, চলবে। তো ওইরকম মানে মেয়ে লোককে সাজিয়া শেষ হবে না, তো দালান ঘর মসজিদকে মাদ্রাসাকে সাজিয়ে শেষ হবে না। যদি মসজিদ খানটাকে সাজান, মার্বেল পাথর দেন, এসি লাগান, আরও কিছু সাজ করেন, তো কত সুন্দর লাগে, কত ভালো লাগবে ভাই, খুবই ভালো লাগবে। তো কথা হচ্ছে যে আপনারা একটু আল্লাহর ওয়াস্তে দান করবেন, কষ্ট করে তো শুনছেন, নেকি পাবেন ইনশাআল্লাহ, নেকি আল্লাহ দিবে, কিন্তু কিছু এর সাথে মাল খরচ করতে হবে, কিছু টাকা পয়সা আপনার আগে দিতে হবে। এটা মাদ্রাসার খুব বড় জালসা নেই যে আপনার দু হাজার চার হাজার পাঁচ হাজার দশ হাজার করে চাইবো। আপনার আল্লাহর ওয়াস্তে যা পারেন দুশো চারশো পাঁচশো যে যা পারেন, এক হাজার দু হাজার পারেন, আপনারা আসেন আল্লাহর ওয়াস্তে দিয়ে যান, ইনশাআল্লাহ আমি প্রাণ খুলে দোয়া করব। আর পালাপালি করবেন না, কেউ যাবেন না ভাই, আপনারা বসেন, ইনশাআল্লাহ ওয়াজ আপনাদেরকে আরও শোনাবো আমি। আর মা বোনেরা তোমরাও কিছু দান গালা ছেলে পিলার হাতে দিয়ে পাঠাও ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য। আর না তো ওই জাহান্নামে পড়বেন, জাহান্নামে যে জিঞ্জিরটাতে গলাতে পেঁচি দিয়ে যে বাঁধবে খাম্বাতে, ফি আমাদিন মোমাদ দাদা, ওই জিঞ্জিরে যে বাঁধবে খাম্বাতে, তো জিঞ্জিরটা কতখানি গরম হবে জানেন? জিঞ্জিরের একটা কড়ার দানাগুলো যদি পৃথিবীর শেষ সীমান্তে যেখানে সূর্য উঠে ওখানে রাখে, আর একটা লোক যেখানে সূর্য ডুবে পৃথিবীর শেষ সীমান্তে যদি একটা লোককে খাড়ো করে দেয়, তো ওই লোকটা সেকেন্ডের মধ্যে এই কড়াটার গরমে উত্তাপে লোকটা সেকেন্ডের মধ্যে মারা যাবে। জোরসে বলেন সুবহানাল্লাহ। কত গরম যে সেকেন্ডের মধ্যে লোকটা মরে যাবে, বাঁচবে না। তো কথা হচ্ছে ওই জিঞ্জির দিয়া বানবে গুনাহগার পাপিষ্টি মুজরিমদেরকে, আর বাইনহা ওখানে বাইনহা রাখবে ভাই। তো কথা হচ্ছে যে আপনারা একটু আসেন, মা বোনেরা একটু মন খুলে আল্লাহর হস্তে একটু দান করো, দুশো চারশো পাঁচশো যা পারেন আল্লাহর হস্তে দেন। আপনারা আসেন ভাই, একটু আল্লাহর হস্তে কিছু দান করেন ভাই, আসেন ইনশাল্লাহ। একটু আমি কালেকশন করে তারপরে ফের আবার ওয়াজ শুরু করবো, আপনাদেরকে আমি কিছু ওয়াজ শোনাবো ভাই, তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না।
দেখেন মরে যাবেন, পস্তাবেন। আর এটা মনে করিয়েন না যে ছেলে পিলা দান করবে, এইটা মনে করিয়েন না। নিজের হাতে দান করে যান, নিজের হাতে দিয়ে যান নিজের রুহের মাগফিরাতের জন্য। কে দিলে রে বাবা? যাও আরো লেসো তো, যাও তো, দাও মা বোনের একটু তাড়াতাড়ি দিয়ে পাঠান। আল্লাহ একজন ওস্তাজি আল্লাহ গো একশো টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহর একজন ভাই আমার একশো টাকা দিয়েছে, একশো হাজার বলে গ্রহণ করো। আর একজন ভাই আমার দুইশো টাকা দিয়েছে, দু লক্ষ দু কোটি বলে গ্রহণ করো। আল্লাহ একটা ছোট ছেলে একশো টাকা দিয়েছে, আল্লাহ একশো হাজার বলে গ্রহণ করো। আল্লাহ মনের উদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখ শান্তিতে রাখো। আর একজন ভাই আমার একশো টাকা দিয়েছে, একশো হাজার বলে গ্রহণ করো। আল্লাহ দীর্ঘ জীবনে বাঁচিয়ে রাখো। আল্লাহ গো আর একজন ভাই আমার একশো টাকা দিয়েছে, আল্লাহ আমার ভাইয়ের জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো। আল্লাহ একটা ছোট মেয়ে ছেলে আল্লাহ অনেক টাকা দিয়েছে, আল্লাহ খুচরা টাকা, আল্লাহ তাদের দানকে সদরা গ্রহণ করো। আল্লাহ মরার পরে আল্লাহ এদেরকে তুমি কবরের আযাব শাস্তি থেকে বাঁচাও। আল্লাহ জাহান্নামের আযাব শাস্তি থেকে বাঁচাও। কে দিলে এটা? নাম কহেনি? আল্লাহ গো একজন মেয়ে ছেলে আল্লাহ অনেক টাকা দিয়েছেন, আল্লাহ একটা ছোট বাচ্চা কুড়ি টাকা দিয়েছে, কুড়ি হাজার বেলা গ্রহণ করো। আল্লাহ এদের মনের উদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দেওয়া কেউ তারপরে জান্নাত নসিব করিয়ে গো মাওলা। মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কে না বাঁধা দালান ঘর রে মন আমার, কে না বাঁধা দালান ঘর। গাড়ি বাড়ে টাকা কাড়ি, আল্লাহ একজন ছোট মেয়ে ছেলে আল্লাহ পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ পঞ্চাশ হাজার বেলা গ্রহণ করো। আল্লাহ একটা ছোট বাচ্চা একশো টাকা দিয়েছে, একশো হাজার বেলা গ্রহণ করো। আল্লাহর একজন ভাই আমার একশো দিয়েছে, একশো হাজার বেলা গ্রহণ করো। আর একজন আল্লাহ আমার নানা যান, আল্লাহ বয়স্ক মানুষ মাওলাকে একশো দিয়েছে, একশো হাজার বেলা গ্রহণ করো। আল্লাহর একজন ভাই আমার অনেকটি টাকা দিয়েছে, আল্লাহ আল্লাহ এই টাকাকে সদরা গ্রহণ করো, আল্লাহ মনের উদ্দেশ্য পূরণ করো। আর একজন ভাই একশো টাকা দিয়েছে, মাওলা একশো হাজার বেলা গ্রহণ করো। আল্লাহ একটা ছোট্ট মেয়ে অনেকটি টাকা দিয়েছে, আল্লাহ আল্লাহদের দানকে তুমি সদরা গ্রহণ করো, মনের উদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জীবন রাখো, সুখ শান্তিতে রাখো। আর একজন ভাই আমার একশো দিয়েছে, আল্লাহ একশো হাজার বলে গ্রহণ করো গো মাওলা। আর একজন ভাই আমার পঞ্চাশ দিয়েছে, আল্লাহ রমজান মাস আল্লাহ গো, আল্লাহ তুমি একশো টাকাকে সত্তরশো টাকার নেকি তার আমল নামাতে লিখে দাও, সাত হাজার টাকার নেকি লিখে দাও। আল্লাহর একজন ছোট বাচ্চা আল্লাহ আল্লাহ দিয়েছে, আল্লাহ অনেকটি খুচরা টাকা মাওলার একজন ভাই আমার পঞ্চাশ পঞ্চাশ হাজার বলে গ্রহণ করো। আল্লাহ এদের জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। তোর বান্দা যে হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে। তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা, পাপি তাপি বান্দা মারা এই যে সংসারে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দে রে মাওলা দে।